ফেব্রুয়ারি মার্চ মাসে মাঠে ঘাটে রাস্তার দুধারে বা কোনো ফাঁকা জায়গায় প্রায় সর্বত্রই সাদা সাদা ফুল দ্বারা আবৃত ঝাপঝুপে গাছ আমাদের চোখে পড়ে। দেখতে হয়তো সুন্দর লাগলেও জানেন কি এই গাছ কতটা উপকারী? কি নাম এই গাছের?
টিউমার, চর্মরোগ, কৃমি, পেটের সব সমস্যা দূর করে অবহেলায় বেড়ে ওঠা এই গাছ ও পাতা। বাড়ির পাশে অবহেলায় বেড়ে ওঠা এই গাছের কাণ্ড থেকে পাতা সবকিছুই উপকারী।
জেনে নিন চিকিৎসকদের মত। ভাট বা ঘেঁটু হলো মূলত এক ধরনের গুল্ম জাতীয় গাছ। এই গাছটি সাধারণত তিন থেকে চার ফুট উচ্চতার দেখতে পাওয়া যায়, এর বেশি হয় না। এই গাছের কচি কাণ্ডের গায়ে শ্বেত বর্ণের রোম দেখতে পাওয়া যায়। শাখা ও প্রশাখা খুবই কম থাকে এই গাছের। এছাড়া এই গাছের পাতা লম্বা হয় চার ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত। শীতকালের শেষে এই গাছে ফুল ধরতে দেখা যায়। গ্রীষ্মকালে ফল ধরে এই গাছের মধ্যে। পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্র এবং ভারতের অঞ্চল বিশেষে কম বেশি এই গাছ জন্মাতে দেখা যায়। তবে জঙ্গলের ধারে কিংবা পতিত জমিতে এই গাছ বেশি জন্মায়। ভেষজ উদ্ভিদ বিশারদ জানিয়েছেন এই গাছের সংস্কৃত নাম ঘণ্টাকর্ণ, বাংলায় প্রচলিত নাম ঘেঁটু বা ভাট। এছাড়া এই গাছের বৈজ্ঞানিক নাম ক্লেরোডেন্ড্রাম ভিসকোসাম ভেন্ট। এই গাছের মধ্যে রয়েছে নানা উপকারিতা। বিভিন্ন সমস্যায় এই গাছের পাতা, ফুল এবং মূল দারুণ কার্যকরী ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। এগুলি ব্যবহার করলে বেশ অনেকটাই উপকার খুব সহজেই পাওয়া যায়। এই গাছের পাতার রস খুবই তিক্ত স্বাদের হয়, তাই যদি পেটে কৃমি হয় তবে এই গাছের পাতার রস ব্যবহার করলে তা ভালো হয়। ভাট বা ঘেটু গাছের পাতা এবং ফুল সামান্য জলের সাথে বেটে কাঁকড়া বিচে কামড়ানো জায়গায় প্রলেপ দিলে যন্ত্রণা কমে এবং বিষও নষ্ট হয়ে যায়। ঘেটু গাছের মূল বেটে টিউমারের ফোলা অংশে ভালোভাবে প্রলেপ দিতে হয়। এরপর সেই জায়গার ওপর কাপড়ের ফালি জড়িয়ে রাখতে হয়। কিছুদিনের মধ্যেই উপকার পাওয়া যায়। যে কোনো চর্মরোগের জন্য ঘেটু গাছের পাতাকে থেতো করে রাতে শোয়ার সময় প্রলেপ দিয়ে রাখতে হয়। চার পাঁচ দিন করলেই চর্মরোগ থেকে সহজেই মুক্তি মেলে। ভাট বা ঘেটু পাতার রস নির্দিষ্ট পরিমাণ করে রোজ সকালে খালি পেটে খেলে পেট পরিষ্কার হয়ে যায়। স্নান করার তিন ঘন্টা আগে টাটকা ঘেটু পাতার রস মাথায় ভালোভাবে মাখলে উকুনও মরে যায়। দীর্ঘ রোগ ভোগের পর শরীর দুর্বল হয়ে যায়। ঘেটু পাতার রস রোজ তিন থেকে চার চামচ পরিমাণ খেলে শরীরের মধ্যে দ্রুত আবার আগের বল ফিরে আসে। এই সব বেশিরভাগ তথ্য আমরা জেনেছি গুগলে সার্চ করে এবং বিভিন্ন সংবাদে প্রকাশিত লেখা থেকে। তবে যাই হোক, শারীরিক যে কোনো সমস্যার ক্ষেত্রে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। তারপরে ওষুধ হিসাবে তা ব্যবহার করা উচিত, তবে ওষুধের সঠিক সুফল পাওয়া যায়।